বাসর রাতে আমি দেখলাম আমার স্বামী অন্য একটা মেয়ের ছবি বুকে নিয়ে কাঁদছে। বড় একটা ঘোমটা টেনে বিছানায় বসেছিলাম আমি। বিয়ের প্রথম দিনই অন্য একটা মেয়ের ছবি নিয়ে স্বামীকে কান্না করতে দেখলে কারই বা ভালো লাগে। হয়তো এই সৌভাগ্যটা তার কপালেই লেখা ছিল। বাসরাতে আমার স্বামী তৌসিফ আমায় সোজাসুজিভাবে বলে দিয়েছে, আমি যেন কখনোই তার কাছে স্ত্রী অধিকার না চাই। তার স্ত্রীর অধিকার চাওয়ার মতো একজনই ছিল, সে হলো মাহিয়া আপু, আমার স্বামী তৌসিফের প্রথম স্ত্রী। বিয়ের দুই বছরের মাথায় মুনতাহাকে জন্ম দিতে গিয়ে মারা গেছে সে। এরপর আর বিয়ে করেনি সে। মুনতাহার এখন পাঁচ বছর। মায়ের শূন্যতায় মেয়েটা কেমন মনমরা হয়ে থাকে সারাক্ষণ। বারবার তার বাবাকে গিয়ে বলে, আমার আম্মু কই বাবাই? সবার আম্মু থাকে, আমার আম্মু নেই কেন? আমারও আম্মু চাই, আমার আম্মুকে এনে দাও আমার কাছে। আমি আঁখি, মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে, অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। আমার স্বামী তৌসিফ বিয়ের আগে একবারও দেখেনি আমায়। আমার শাশুড়িই আমায় দেখে তার ছেলের বউ বানিয়েছে। বড় ঘরের প্রস্তাব, ছেলেও ভালো, সব শোনার পর বাবাও রাজি হয়ে যায়। আর বাবার মতের বাইরে কিছু বলার সাহসও আমার কখনো ছিল না। তাই তার মতের উপরেই সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে হবে। মুনতাহা সব সময় আমার পাশে পাশে বসে থাকে। প্রয়োজন না থাকলেও সারাক্ষণ আম্মু আম্মু বলে ডাকতে থাকে। মনে হয় শব্দগুলো এতদিন বন্দী হয়েছিল বুকের ভিতর। হঠাৎ আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। আমার স্বামী প্রয়োজন ছাড়া আমার সাথে তেমন একটা কথা বলে না। প্রথম দুই একদিন খুব খারাপ লাগতো আমার, কিন্তু এখন অভ্যেস হয়ে গেছে। পরিবারের সবাই খুব ভালো, অল্প কিছুদিনেই খুব আপন করে নিয়েছে আমায়। এখন আমি এই পরিবারেরই একজন। মাঝে মাঝে মনে হয় এটা আমারই পরিবার। মুনতাহা ও সত্যি আমারই মেয়ে। গোছগাছ আমার বরাবরই খুব পছন্দ, কিন্তু লোকটা খুব অগোছালো, চলাফেরার জিনিসপত্র সব অগোছালো হয়ে থাকে। সে অফিসে চলে গেলে আমি সব গোছগাছ করছিলাম। তখনই একটা ডায়েরি হাতে পেলাম আমি। ডায়েরিটা হাতে নিয়ে দেখলাম অনেক কিছুই লেখা ডায়েরির পাতায়। যদিও কারো অনুমতি ছাড়া কিছু দেখা অপরাধ, তবুও নিষিদ্ধ জিনিসের প্রতি আগ্রহটা একটু বেশি আমার। খুলে দেখি অনেক দিন ডায়েরিটায় কিছু লেখা হয় না। কয়দিন আগের শুধু কয়েকটা লেখা দেখলো শেষ পাতায়।
সরি রে আমার মিহু পাখিটা। স্বপ্ন ছিল সারা জীবন একসাথে কাটাবো দুজন, কিন্তু আমার সেই স্বপ্নটা ভাগ্যের হয়তো পছন্দ হয়নি। নিয়তি কেড়ে নিয়েছে তোমাকে আমার কাছ থেকে। জানো মুনতাহা মাঝে মাঝে খুব কাঁদে তোমার জন্য। সে তোমাকে না দেখলেও তোমার জন্য তার চোখে মুখে শূন্যতার ছাপ ঠিকই ভেসে ওঠে। খুব মায়া হয় মেয়েটার জন্য। প্রতিদিনের মতো আজও তোমায় খুব মিস করছি আমি। তোমার মতো তো কেউ হাত দিয়ে চুলে আর বিলি কাটে না, কপালে আলতো করে চুমু দিয়ে ঘুম পাড়িয়ে দেয় না। শুধু মাঝে মাঝে স্বপ্নে এসে হাতছানি দিয়ে চলে যাও। আমি আজও তোমায় ভালোবাসি রে মিহু পাখি, সারা জীবন বাসবো। যাই হোক না কেন তোমার প্রতি ভালোবাসাটা একই থাকবে সারা জীবন। ভালোবাসি খুব। আমি ডায়েরিটা এক জায়গায় যত্ন করে রেখে দিলাম, সময় হলে পড়ে দেখব। তখনই হাতে থাকা ফোনটা বেজে উঠল। বাবা ফোন দিয়েছে। ফোন রিসিভ করে বারান্দায় চলে গেলাম আমি। কথা শেষে ডায়েরিটা নিয়ে বসলাম। দুপুরে খুব সাহস নিয়ে ওকে ফোন দিলাম। কেমন জানি নার্ভাস ফিল হলেও ফোনটা ধরে রাখলাম কানের কাছে। হ্যালো, খেয়েছেন? না। কখন খাবেন? পরে। সময় মতো খাবার না খেলে শরীর খারাপ হয় জানেন না? খেয়ে নিন। তৌসিফ কিছুক্ষণ নিশ্চুপ হয়ে রইল। মাহিয়ার কথা মনে পড়ল হুট করে। সেও তো এভাবে রোজ নিয়ম করে ফোন দিত। তৌসিফ ছোট্ট করে বলল, হুম আচ্ছা, বলেই ফোন রেখে দিল। শীতল হাওয়া বইছে। ছাদের এক পাশে দাঁড়িয়ে আছে সে। আমি একটু কফি বানিয়ে তার পাশে দাঁড়ালাম। তার দিকে কফির কাপটা বাড়িয়ে আমি আমার হাঁটা ধরলাম। সে পেছন থেকে ডাক দিয়ে বলল, তোমার কফি কোথায়? আমি চুপ করে রইলাম, কারণ আমি কফি খাই না। তবে এবার থেকে অভ্যাস করতে হবে। আমি ডায়েরিটা পড়তাম মাঝে মাঝে। মাহিয়া আপুকে নিয়ে অনেক কিছুই লেখা আছে এই ডায়েরিতে। সত্যিই তাদের ভালোবাসাটায় অন্যরকম একটা ফিল ছিল, যা চোখ বন্ধ করে মাহিয়া আপুর জায়গায় নিজেকে বসালে উপলব্ধি করা যায়।
আমি খাটে ঘুমাই আর সে ঘুমায় সোফায়। গভীর রাতে কম্বল মুড়িয়ে শুয়ে আছি, ঘুম আসছে না কিছুতেই। সোফায় শুয়ে থাকা মানুষটা কেমন জানি শব্দ করছে। তার পাশে গিয়ে বসলাম, দেখি জ্বরে গা পুড়ে যাচ্ছে। তাকে ধরে আস্তে আস্তে বিছানায় নিয়ে শুয়ে দিলাম। এত রাতে আমি কি করব? বাবা মাকে ডাকা কি ঠিক হবে? না, তারা মুরব্বী মানুষ, ঘুম থেকে ডেকে তোলা ঠিক হবে না। একটা বাটিতে পানি আর একটা কাপড় এনে জলপট্টি দিতে থাকলাম তাকে। সে আমাকে বারবার ঘুমাতে বলছিল, কিন্তু তাকে এভাবে রেখে আমার কিছুতেই ঘুম আসছিল না। আমি সারা রাত তার মাথার কাছে বসেছিলাম আর জ্বর কমা অবধি জলপট্টি দিতে থাকলাম। সকালে তার ঘুম ভাঙলে আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলো। তার চোখের ভাষায় আমি কিছু না বুঝলেও এটা বুঝতে পারছি সে হয়তো আমাকে কিছু বলতে চেয়েও পারছে না। সেদিন সে আর অফিসে যায়নি। তার পাশে সারাদিন থাকার সৌভাগ্য হলো আমার। তার সেবায় নিয়োজিত থাকলেও খুব ভালো লাগছিল আজ। আজ আমি তার এত কাছে বসেছিলাম, সারাদিন সেও কিছু বলেনি। সময়টা ছিল বিকেল। মুনতাহা আমার হাত ধরে টানতে টানতে ছাদে নিয়ে এলো। আমার চোখে একটা কাপড় বেঁধে বলল, কানামাছি খেলবে? আমার চারপাশে ঘুরতে থাকে মুনতাহা। মনে অসম্ভব আনন্দ, সাথে প্রসারিত হাসি। তৌসিফ কখন এসেছিল বুঝতে পারিনি। ছাদের এক পাশে দাঁড়িয়ে মুগ্ধ নয়নে তাকিয়েছিল আমাদের দিকে। আমি চোখ বাঁধা অবস্থায় এখনও মুনতাহাকে খুঁজছি। মুনতাহা তৌসিফকে টেনে এনে আমার সামনে দাঁড় করালো। কিছু একটার সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতেই কেউ একজন ধরে ফেললো আমায়। চোখ থেকে কাপড়টা সরিয়ে দেখি সে আমায় ধরে আছে। পাশে মুনতাহা নেচে নেচে হাততালি দিচ্ছে। একটা লজ্জাজনক পরিস্থিতির সৃষ্টি হলো। সেখান থেকে দৌড়ে চলে যাই আমি। আমি রুমে এসে বসে আছি। মুনতাহা দৌড়ে এসে বলল, আম্মু আম্মু তাড়াতাড়ি রেডি হও, আমরা ঘুরতে যাব, বাবাই নিয়ে যাবে। সে একটা নীল পাঞ্জাবি পরে নিল, আমিও একটা নীল শাড়ি সাথে নীল চুড়ি পরে নিলাম। মুনতাহা আমাদের মাঝখানে এসে দাঁড়িয়ে দুজনের দিকে তাকিয়ে বলে, তোমাদের খুব মানিয়েছে বাবাই।
বিকেলটা ছিল আমাদের, সাথে অন্যরকম একটা আনন্দ। তার কাছে আমার একটু চাওয়ার মাঝে এই আনন্দটা অন্যতম। মাহিয়া আপুর কবর জিয়ারত করে এলাম আমরা। ফেরার পথে তার চোখে দেখতে পেলাম বিষণ্ণতার ছাপ। আমিও হাঁটছি তার সাথে। আমাদের দুজনের দুইটি আঙ্গুল ধরে মাঝখানে হাঁটছে মুনতাহা। সময়টা আজ সত্যিই সুন্দর। পরদিন সকালে সে অফিসে যাওয়ার সময় আমি পেছন থেকে ডাক দিয়ে তার সামনে গেলাম। তার টাইটা বাঁধা হয়নি ঠিক করে। ওই যে বলছিলাম বেখেয়ালি। টাইটা ঠিক করে তার দিকে চেয়ে বললাম, মাহিয়া আপুর মতো আমার জন্যও কি ফেরার পথে ফুল আনতে ইচ্ছে করে না? সে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। আমাকে চমকে দিয়ে হুট করেই আমার কপালে একটা চুমু এঁকে দিল। ফিসফিসিয়ে বলে উঠল, তুমি আসলেই মাহিয়ার প্রতিবিম্ব। সে চলে গেল। আমি এখনও শকড হয়ে দাঁড়িয়ে রইলাম। মনে হচ্ছে আমার একটু চাওয়া আমি আজ পেয়ে গেছি।